প্রত্যেক টিমে একজন করে বড় প্লেয়ার চলবে। সাদ্দাম, আমানুল্লাহ, রাজু, ছোট্টু, বাবুসোনা, এই ধরনের সমস্ত প্লেয়ার একজন করে খেলতে পারবে। আর এখন আমরা এসছি, যে সকল বন্ধুরা কবাডি খেলা দেখতে ভালোবাসো তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই Live দেখার জন্য আমাদের সাথে থাকবে প্লিজ।
খেলা হয়েছিল
আর কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। অবশ্যই লটারি হয়ে গিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। সকলে অবগত আছো যে হেড়োভাঙায় একটা খেলা হচ্ছে, কয়েকজন প্লেয়ার সেখানে আটকে আছে, তারপরেও খেলা কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। তাই প্রত্যেকটা দর্শকদের উদ্দেশ্যে বলছি, সকলে তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেডি হয়ে যাও খেলা দেখার জন্য।
রাখা
thank you. যে সকল বন্ধুরা এখন Live দেখলে অবশ্যই যারা জানে না খবরটা তাদের কাছে পৌঁছে দাও, সকলে যেন খবরটা জানতে পারে সেই হিসাবে সকলে শেয়ার করে দাও প্লিজ।
বিচার করা হয়েছে। অধিনায়কদেরকে আমরা বলছি, আপনারা স্টেজের সামনে আসুন, আপনাদের সাথে জরুরি আলোচনা আছে।
হু করে হু করে খালি যাচ্ছে।
আমরা এখনই খেলা শুরু করব।
এরম যদি ইয়ে হয় তুমি কি করবে বলো?
আমাদের যে আটটা দলের অধিনায়ককে বারবার বলছি,
বলি এরম যদি হু করে খালি কমেন্টগুলো ওঠে তখন বলা সম্ভব হয় না, বুঝতে পারছো?
আমাদের স্টেজের সামনে চলে আসুন।
এই হলো ব্যাপার, নেট ভালো চলে না।
যে আটটি টিমের
ক্যানিং বাসন্তী হোগলডুবরি প্রত্যেক বছর এই খেলাটা পরের দিন হয়, কিন্তু এবছর সম্ভবত 3 দিন, মানে বিভিন্ন রকম অনুষ্ঠান ছিল, আজকের শেষ দিন, আজকের এই কবাডি খেলা।
এই আট দলের অধিনায়ককে আমরা ডাকছি, আপনারা তাড়াতাড়ি অতি স্টেজের সামনে চলে আসুন। পাঠশালা সংঘের
বিগত বছরগুলো এটা একদিন হতো, কিন্তু এবছর সেই অনুষ্ঠানটা 3 দিন ধরে হয়েছে, যার কারণে এটা আজকের এই পড়েছে।
স্টেজে আপনারা
যাই হোক, আজকের এই খেলাটা খুব সুন্দর। বন্ধুরা কমেন্ট করলে অবশ্যই কমেন্টের উত্তর হয়তো সকলে দিতে পারিনি, Live যতক্ষণ ততক্ষণ চেষ্টা করব সকলের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এখন রাখছি, অবশ্যই খেলা শুরু। লটারি কিন্তু হয়ে গিয়েছে, বারবার বারবার জানিয়ে রাখছি, লটারি কিন্তু হয়ে গিয়েছে।